রবিবার বক্সনগর বিধানসভা এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেনের নেতৃত্বে অগ্নি নির্বাপক দপ্তরের শিলান্যাস করা হয়। রবিবার বক্সনগর এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেনের হাত ধরে এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদার প্রতিফলন অবশেষে সফল হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তোফাজ্জল হোসেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নম, মণ্ডল সভাপতি অনিল চন্দ্র দাস, এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধানরা। এই অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক বলেন যে স্বাধীনতার 75 বছর পর্যন্ত এলাকার মানুষের ভোট নিয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন দলের নেতারা, কিন্তু তারা কোনোদিন এলাকার মানুষের অধিকারগুলো এনে দিতে সক্ষম হয়নি। কিন্তু বিজেপি আমলে মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হচ্ছে। তিনি বলেন, যদি ভুল করি আমাকে ভুলটা দেখিয়ে দেবেন, আর আমি যদি কাজ না করি, আমি বলছি আমাকেও ভোট দেবেন না, এটাই আমার প্রতিজ্ঞা।
বাসী, আজকে স্বাধীনতার 75 বছর হয়ে গেল, আমাদের এই fire brigade station দেখতে পেল না। আজকে আপনারা আমাকে বিশ্বাস করেছেন, আজ থেকে 16 মাস আগে আপনাদের পবিত্র ভোট আমাকে দিয়ে আশীর্বাদ করে, দোয়া করে আমাকে বিধানসভা পাঠিয়েছেন। আমি মন্ত্রীও নই, আমি বড় নেতাও নই, সাধারণ আপনাদের ঘরের ছেলে। তারপর আজকে যখন আমাদের বক্সনগরবাসীর কথা ওই বিধানসভায় তুললাম, ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে বললাম, তারপর ফায়ার ব্রিগেড চলে আসলো, মন্ত্রী থেকেও পারল না। শুধু তাই নয়।
এদিনের এই অনুষ্ঠানে জনসমাগম ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।